আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, বরাবরের মতন আরেকটি নতুন লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
সিগারেট বন্ধ কর।
আমি S A Shahin from Shahin and Pets Koel hatchery থেকে, এবং আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল শেরপুর বগুড়া। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম বাচ্চা প্রতি শনিবার এবং বুধবার সংগ্রহ করতে পারবেন। এছাড়া অন্যান্য বয়সের বাচ্চা পাবেন, ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা স্টিল now এই মুহূর্তে আমাদের কাছে আছে। এছাড়াও আছে নিউ রানিং ডিমের পাখি, যে বা যারা নিউ রানিং ডিমের পাখি নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252। এছাড়াও আরেকটি নাম্বার 01738850519। সো চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এই দুইটা নাম্বারে এবং কথা বলে আমাদের কাছ থেকে 0-1 দিনের বাচ্চা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এছাড়া অন্যান্য বয়সের বাচ্চা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমাদের একটা মাত্র অফিসিয়াল লেনদেনের নাম্বার, সেটা হলো 01620929252। এই নাম্বার ছাড়া দ্বিতীয় অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করতে যাবেন না। কেউ যদি আপনাদেরকে অন্য নাম্বারে লেনদেন করার কথাও বলে, সচরাচর আমার এই নাম্বারে আপনারা লেনদেন করবেন, এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকবে।
বাবা বলে কি তাই বেল খাবি, তাই বেলতে খাবাই। কোথায় বা কি?
তো যেটা বলতেছিলাম, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এবং দেশের 64 জেলায় বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করেও আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু বের হয়ে আসতেছে মাশাল্লাহ। যে বা যারা শুধুমাত্র সাদা বাচ্চা চান তারাও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সাদা বাচ্চা নিতে পারবেন। ও রহমান ভাই কিন্তু সাদা বাচ্চা একটা দেওয়া যাবে না। সো সাদা বাচ্চা নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং সর্বনিম্ন রেটে সাদা বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমন না যে সাদা বাচ্চার জন্য রেট একটু বাড়বে, আর রেগুলার প্রাইসে সাদা বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল শেরপুর বগুড়া। আমাদের সাথে যোগাযোগ হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে সকল বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রতি ব্যাচে মাশাআল্লাহ আমাদের যে বাচ্চাগুলো বের হচ্ছে এই বাচ্চাগুলো কিন্তু অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কাছে এই মুহূর্তে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানের বাচ্চা বের হয়ে আসতেছে। এই বাচ্চাগুলো আমরা দেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনাদের মধ্যে অনেকে বলেন যে ভাই আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেন কিনা? না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেই না। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পছন্দ করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। এছাড়াও চাইলে অ্যাডভান্স পেমেন্টে দেশের 64 জেলাতে সংগ্রহ করতে পারবেন। আমরা বাসের মাধ্যমে দেশের 64 জেলায় বাচ্চাগুলো প্রায়ই দিয়ে থাকি, অর্থাৎ প্রায়ই 64 জেলায় দেওয়া হয়, কিছু কিছু জায়গায় যায় না। যেখানে যেখানে বাস সার্ভিসে আছে সেখানে সেখানে বাচ্চা দেওয়া হয়। সুতরাং বাস সার্ভিস যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা বাচ্চা দিয়ে থাকি। সো আমাদের কাছ থেকে চাইলে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যে বাজার আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান বা ভাই আমি অলরেডি ইয়েতে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে প্রাইসটা দিয়ে দিচ্ছি। আজকে বাচ্চার বাজার মাত্র 5.5। সো 5.5 বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252, অন্যটি 017385850 519, অর্থাৎ 850519, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে 0 একদিনের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি 01620929252, অন্যটি 01738850519, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে 0 একদিনের বাচ্চা নিতে পারবেন। যদি অনেক সময় আমি ব্যস্ত থাকি তাই দ্বিতীয় নাম্বার, বিকল্প নাম্বার আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টের দেশের 64 জেলায় বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং চাইলে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। আমাদের এখানে উৎপাদিত বাচ্চার গুণগত মান 100-এ 100। সো আপনারা চাইলে গুণগত মান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। হেদায়েতুল্লাহ ভাই প্রাইস কত? ভাই প্রাইস 5.5, 5 থেকে 5.5-এর মধ্যে বাজারে এখন আপ ডাউন করতেছে। সো অবশ্যই যখন লাগবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাগুলো বের করতে হবে। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন মাশাআল্লাহ একটু বলবেন, তাহলে আমি আপনাদেরকে বলতে পারবো বা আপনার ওইখানে আমার ডেলিভারি যায় কিনা। তো সর্বোপরি একটা কথা, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। বিশ্বাস, সততা, কোয়ালিটি Shahin and Pets কোয়েল হ্যাচারির মূলনীতি। আল্লাহ হাফেজ।